বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আদাব। আজকে আমি কথা বলবো বাংলাদেশের চিরশত্রু পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীর বাংলাদেশের সফর এবং বিএনপির দ্বিচারিতা, লিটারেলি দেশের সাথে বাটপাড়ির একটি চিত্র নিয়ে। প্রথমেই আমি একটা বিষয় আপনাদের জানাতে চাই, সেটা হচ্ছে যে আপনারা জানেন, ইতিমধ্যে শুনেছেন একটা জিনিস, সেটা হচ্ছে একজন সাংবাদিক, সুপরিচিত সাংবাদিক, নাম মঞ্জুরুল আলম পান্না। সে এখন একজন ইউটিউবার, জনপ্রিয় ইউটিউবার। তার অনেক মন্তব্য, বক্তব্য বা অনেক কিছুর সাথেই আমি একমত না, প্রচণ্ড দ্বিমত আছে, কিন্তু সে একজন এই অবৈধ অসাংবিধানিক সরকারের ডেভিল ইউনূসের এবং তার গ্যাং, অপরাধ চক্র, দেশি বিদেশি যাদেরকে এনে এখানে বসিয়ে আজকে দেশটাকে ধ্বংস করতেছে, তার একজন, এগুলোর একজন শক্তিশালী কণ্ঠ। আমি মঞ্জুরুল আলম পান্না সাংবাদিক, তার এই অবস্থান আমি সমর্থন করি। কিন্তু মূল বিষয়টা হচ্ছে, কিছুদিন আগে পাকিস্তানের ক্যাশলাইন নামক একটি পত্রিকা, সেখানে বাংলাদেশের রাজাকার শিরোমণি গোলাম আজমের আরেক রাজাকার পুত্র সাবেক সেনা কর্মকর্তা ব্রিগেডিয়ার আজমি সম্পর্কে অনেক বক্তব্য, অনেক কথা ওখানে এসেছে। তাকে বাংলাদেশের সেনাপ্রধান অথবা প্রতিরক্ষা উপদেষ্টা অথবা নিরাপত্তা যে কোনো গুরুত্বপূর্ণ একটা পদে বসানোর জন্যে তাদের ওই পত্রিকার মতামত নিয়ে অনেক বক্তব্য দিয়েছে। এই বক্তব্যটা পান্না তার ইউটিউবের চ্যানেলে বিস্তারিতভাবে বলেছে। শুধু পান্না একা বলে নেই, আরো অনেক মিডিয়া এই বক্তব্য, দেশি বিদেশি মিডিয়া এই বক্তব্য প্রচার করেছে। এখন এই আজমি, যিনি স্বেচ্ছায় সাড়ে সাত বছরের মতো আত্মগোপনে থেকে বলেছে আয়নাঘরে ছিল, আর একটা নতুন গামছা বের করে বলেছিল এই আট বছর পর্যন্ত সে চোখের পানি মুছছে এই গামছা দিয়ে, নতুন একটা গামছা। তো এই ধরনের, এবং কয়েকদিন পরে আমাদের জাতীয় সঙ্গীত নিয়ে কটূক্তি করেছে, এই সঙ্গীত হিন্দুর সঙ্গীত, বিদেশির লেখা সৈনিক সঙ্গীত, রবীন্দ্রনাথকে সে হিন্দু বিদেশি হিসাবে চিহ্নিত করেছে। এবং এই আমাদের প্রিয় জাতীয় সঙ্গীতকে সে পরিবর্তনের জন্য আস্ফালন দেখিয়েছে। আরো অনেক বিষয়, এগুলো সব সবই আপনারা জানেন। এই কথা পান্না তার সাংবাদিকতার চর্চা করেছে, সেই জন্য তাকে হুমকি দেওয়া হয়েছে, তাকে দেখে নিবে, তাকে শিক্ষা দিবে, যত রকমের উগ্রবাদী কথা আছে, যত রকমের সন্ত্রাসী কথা আছে, এমনিতেই ডাস্টবিন ইয়ে শফিকের যন্ত্রণায় আমাদের আজকে মিডিয়া অতিষ্ঠ, ভীত, সন্ত্রস্ত। তার মধ্যে এরকম একটি রাজাকারের ছেলে রাজাকার পান্নাকে যে হুমকি দিয়েছে, এবং এই হুমকির পরে তিনবার হুমকি দিয়েছে, তার নিজের এই আজমির নিজের ফেসবুকে পোস্ট দিয়ে তাকে হুমকি দিয়েছে। এবং আমি পান্নাকে আবারও ধন্যবাদ জানাই তার সাহসিক প্রতি উত্তরের জন্য, যে যথেষ্ট সাহসিকতার সাথে, যথেষ্ট দৃঢ়তার সাথে যুক্তি, তর্ক এবং তথ্যপত্র দিয়ে এ সমস্ত খণ্ডন করে তার যে পথ, সে পথে সে এগিয়ে যাচ্ছে। আমি আজমির এই ধরনের আস্ফালনের তীব্র নিন্দা জানাচ্ছি এবং মঞ্জুর আলম পান্নার এই সাহসী ভূমিকার জন্য তার প্রতি ধন্যবাদ এবং এই দুঃসময়ে তার এই দৃঢ় সাংবাদিকতার জন্যে তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনারা জানেন যে গত দুই তিন দিন পর্যন্ত বাংলাদেশের মিডিয়া, এই অবৈধ সরকার পাকিস্তানে তাদের পেয়ারের অতিথি আপ্যায়নে ব্যস্ত। মূল বিষয় হচ্ছে যে আমি আমার ফেসবুকে আজকে বলেছি যে বিএনপি একটি দল, রাজনৈতিক দল, তারা নিজেদেরকে দায়িত্বশীল দল, বড় দল, মুক্তিযুদ্ধের পক্ষের দল হিসাবে দাবি করে।
আপনি যদি মুক্তিযুদ্ধের পক্ষের দলই হন তাহলে তো আপনার দাবি করার কিছু নাই, কিন্তু তারা দাবি করে। আওয়ামী লীগ কখনো দাবি করে না, কারণ আওয়ামী লীগ মুক্তিযুদ্ধ সৃষ্টি করেছে, মুক্তিযুদ্ধ সংগঠিত করেছে। সো যারা পরগাছা, যারা পরদেশি বা যাদের সিএসআরএস মাঠ পর্চা ঠিক নাই, তারাই দাবি করে, তারাই এটা নিয়ে বিভিন্ন যুক্তিতর্ক বের করে। যাই হোক, ইদানিংকালে, আগের কথা বাদ দিলাম, ইদানিংকালে আপনারা দেখেছেন বিএনপির নেতৃত্বের মধ্যে মুক্তিযুদ্ধ বলতে বলতে ফেনা বেরিয়ে গেছে। কে মুক্তিযোদ্ধা, কত বড় মুক্তিযোদ্ধা, মুক্তিযুদ্ধে কত কিছু করে ফেলছে, এগুলি কেন বলেছে? এগুলি বলেছে মুক্তিযুদ্ধের বিরোধিতাকারী রাজাকার আলবদর আল শামসের দল জামাত ইসলামকে প্রতিহত করার জন্য। জামাত ইসলামী এখন তাদের প্রতিপক্ষ হয়ে গেছে। অতএব জামাত ইসলামকে ঘাটতে ঘায়েল করতে হবে মুক্তিযুদ্ধ দিয়ে। ওইটাই একটা বড় তাদের প্রধান তাদের সমস্যা, প্রধান তাদের অপরাধ। সেই জায়গায় তারা বিএনপি নিজেদেরকে মুক্তিযোদ্ধা, মুক্তিযুদ্ধের দল, মুক্তিযোদ্ধার দল এইসব দাবি করে জামাতকে এখন ঘায়েল করার জন্য, জামাতকে রাজাকার, আল বদর, ক্ষমা চাও, ওইটা সেইটা, পাকিস্তানের দোসর যা আছে প্রতিদিন তারা তাদের এখন এ টু জেড সকল নেতা কর্মী একটি বলে যাচ্ছে। সেই দল গতকালকে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীর সাথে দেখা করতে গিয়েছে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে। একটা দল যারা একাধিকবার রাষ্ট্র ক্ষমতায় ছিল, তারা এখন এই যে মুক্তিযুদ্ধ খই ফুটতেছে তাদের মুখে এখন, সেই অবস্থায়ও তারা পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীর কাছে আমাদের সাথে যে অমীমাংসিত বিষয়গুলি আছে, নিঃশর্ত ক্ষমা চাওয়া, যুদ্ধের কারণে ক্ষতি হয়েছে তার ক্ষতিপূরণ দেওয়া, আমাদের যৌথ তহবিলের পাওনা টাকা ফেরত, পাওনা টাকা সম্পদ ফেরত দেওয়া, বিহারীদের ফেরত, যার যেসব বিহারীরা পাকিস্তানের নাগরিক নিজেদেরকে দাবি করে এবং চলে দিতে চাচ্ছে পাকিস্তানে, তাদেরকে ফেরত নেওয়া, এই দাবিগুলো গত পঞ্চাশ বছরের, সরি পঞ্চান্ন চুয়ান্ন বছরের বিএনপি এতবার ক্ষমতায় ছিল, কোনোদিন এগুলি নিয়ে কথা বলে নাই। গতকালকে তারা যে অন্তরে অন্তর দিয়ে যেন যে পাকিস্তান প্রীতি, পাকিস্তানের সাথে তাদের একটা গোপন আতাত, পাকিস্তানের সাথে তাদের যে একটা জন্মগত কর্মগত সম্বন্ধ বা আত্মীয়তা আছে, সেটা তারা আবার নতুন করে প্রমাণ করেছে। দেখেন, ঐতিহাসিকভাবে ঐতিহ্যগতভাবে বিএনপির নেতৃত্ব পাকিস্তানি। জেনারেল জিয়ার বাবা ভারতের কলকাতায় চাকরি করত। যখন পার্টিশন হয়ে গেল সাতচল্লিশে, সে পাকিস্তানের পক্ষে চলে আসলো, পাকিস্তানে মাইগ্রেট করলো। কিন্তু সে বগুড়ার মানুষ, ঢাকায় বা বগুড়ায় না এসে সে করাচিতে চলে গেছে। জেনারেল জিয়া তখন ছোট স্কুলের ছাত্র, চতুর্থ শ্রেণীর ছাত্র। সে সেখানে থাকছে, সেখানে স্কুলে পড়ছে, সেখানে বড় হয়েছে, পুরা তার কৈশোর, শিশুকাল, কৈশোর, তারুণ্য সবকিছু সেখানে, এবং চাকরিও নিয়েছে সেনাবাহিনীতে। এবং সিক্সটি ফাইভের যুদ্ধে, ভারতের সাথে যুদ্ধে বীরত্ব দেখিয়েছে, সেই জন্য তাকে হিলালি পাকিস্তান উপাধিও দিয়েছে। বেগম খালেদা জিয়া, ওনার জন্ম ভারতে, জলপাইগুড়িতে। ওনার বাবা চা বাগানে চাকরি করত, সেই সূত্রে ওনারা ওখানে থাকতো। সো এই দলটা, তাদের যে এই যে পরিবার, এই যে দম্পতি, তাদের যে পুত্র, এখন যে বিএনপির নেতা তারেক জিয়া, তার জন্ম পাকিস্তানে উনিশশো পঁয়ষট্টি সালের বিশে নভেম্বর। তো এইগুলির তো একটা হৃদয় গঠিত একটা টান আছে। একটা মানুষ জন্মসূত্রে যদি যেখানে তার জন্ম, ওই জায়গাটার প্রতি তার একটা ভালোবাসা থাকবে, এবং তারা সেগুলি প্রমাণ করেছে। পাকিস্তানের প্রতি তারা একদম প্রজন্ম থেকে প্রজন্ম প্রমাণ করেছে। এবং তারেক রহমানের দাদা জেনারেল জিয়ার বাবা, তার কবরও তো এখন পাকিস্তানে। তার মৃত্যুর পর তাকে এখানে ফিরে আনে নাই, উনি আসেন নাই।
তো পাকিস্তানের প্রতি তাদের একটা হৃদয়ের গহীন থেকে একটা ভালোবাসা, একটা কৃতজ্ঞতা তাদের আছে। শুধু তারা তাদের রাজনৈতিক স্বার্থে এটিএম কার্ডের মতো মুক্তিযুদ্ধকে ব্যবহার করে। এটিএম কার্ড যখন আপনার প্রয়োজন হবে, অর্থের প্রয়োজন হবে, তখন আপনি এটিএম কার্ড ব্যবহার করে সেই অর্থ বের করবেন। বাংলাদেশের মুক্তিযুদ্ধ হলো তাদের কাছে এটিএম কার্ড, যখন প্রয়োজন হবে তখন ব্যবহার করবে, আবার যখন প্রয়োজন হবে তখন এটার অপব্যবহার করবে, তখন এটাকে চাপিয়ে দিবে, তখন এটা দাবিয়ে রাখবে, তখন এটার মধ্যে নানান রকমের প্রশ্ন তুলবে। যেমন খালেদা জিয়া প্রশ্ন তুলেছিল তিরিশ লক্ষ না তিন লক্ষ। জেনারেল জিয়া ক্ষমতা গ্রহণ করার পরে যেসব সামরিক অফিসাররা রিপ্যাট্রিয়েট করেছে পাকিস্তানে, যারা চাকরি করেছে মুক্তিযুদ্ধের সময়, তারা তাদেরকে যখন ফেরত নিয়ে আসা হলো চুয়াত্তর সালে, বঙ্গবন্ধু তাদেরকে ফেরত আনছে। এটা একটা বড় ভুল হয়েছে তাদেরকে আবার চাকরিতে নিয়োগ করা। এই তাদেরকে চাকরিতে নিয়োগ করার পরে একটা হলো মুক্তিযুদ্ধের পক্ষে সেনাবাহিনী, সেনা গ্রুপ, আরেকটা হলো পাকিস্তান থেকে ফেরত একটা গ্রুপ। জিয়া ক্ষমতা গ্রহণের পরে পাকিস্তান ফেরতদেরকে সামনে নিয়ে আসলো, তারাই সর্বে সর্বা, তারাই সবাই সিনিয়র, তারা সেই সিনিয়রিটি নিয়ে সারা সবাই সব গুরুত্বপূর্ণ জায়গায় বসলো। এখানেই হলো জিয়ার মৃত্যুর কারণ। জিয়াকে যেই যেই সেনা কর্মকর্তারা হত্যা করেছে তারা সবাই মুক্তিযোদ্ধা। যে এগারো জনকে ফাঁসি কাস্টে ঝুলিয়েছে তার প্রত্যেকটা প্রত্যেকে বীর মুক্তিযোদ্ধা। এবং জিয়ার এই বৈপরীত্যের জন্য, এই পাকিস্তান প্রীতির জন্য তার জীবদ্দশায় এই ছয় বছরে পঁচাত্তর থেকে একাশি সাল পর্যন্ত এই ছয় বছরে উনিশটা সামরিক কু হয়েছে, হাজার হাজার সেনাবাহিনীর অফিসারদেরকে, সৈনিকদেরকে হত্যা করা হয়েছে এবং প্রত্যেকটা অফিসার এবং সৈনিক মুক্তিযোদ্ধা। জিয়া তো বাংলা পড়তেই জানতো না, লিখতেও পারতো না, কোনো মতে পড়তে পারতো আর কি, লিখতে তো পারতোই না। তো এরা মুক্তিযুদ্ধের কথা বলে, যখন বলবে তখন বুঝতে হবে যে এদের মাথার মধ্যে কোনো দূরভিসন্ধি আছে। এখন জামাতকে ঠেকানোর জন্য তারা মুক্তিযুদ্ধকে ব্যবহার করতেছে, আবার পাকিস্তানকে তুষ্ট করার জন্য তার পররাষ্ট্রমন্ত্রীর কাছে যায়, আমাদের দেশের জাতীয় স্বার্থকে তারা সামনে তুলে ধরে না। যদি অসন্তুষ্ট হয়, যদি আবার পাকিস্তান কোনো ক্যাসাল করে তার ক্ষমতায় যাওয়ার রাস্তা বন্ধ করে দেয়। এজন্যই আমি বলেছিলাম আজকে আমার পোস্টে, বি টিম, পাকিস্তানের বি টিম হচ্ছে বিএনপি আর এ টিম হচ্ছে জামাত।
তা আজকে পাকিস্তানের সাথে তারা এই এই দ্বিচারিতা, বাংলাদেশের সাথে তারা এই দ্বিচারিতা করতেছে। এটা বাংলাদেশের মানুষকে বুঝতে হবে যে এদের রুটটা কোথায়, কেন এদের মধ্যে দেশপ্রেম নাই, কেন এরা সবকিছুর ঊর্ধ্বে দেশের স্বার্থকে তুলে রাখে না, দেশের স্বার্থকে সবচেয়ে বেশি গুরুত্ব কেন দেয় না, তাদের নিজেদের স্বার্থের গুরুত্ব দেয়। আর সুযোগ পাইলেই পাকিস্তান। আমি এই সরকারকে স্বীকার করি না, গ্রহণ করি না, মানিও না, কিন্তু এই খারাপের মধ্যে আজকে উপদেষ্টা তৌহিদ হোসেন যে বক্তব্য দিয়েছেন পাকিস্তানের সম্পর্কে, আমি এই জন্য তাকে ধন্যবাদ এবং তাকে সমর্থন করি। তিনি স্পষ্ট বলেছেন বিএনপির শিক্ষা নেওয়া উচিত, তারা যে সরকারকে টিকিয়ে রেখেছে সেই সরকার কি বলে, সেই সেই তৌহিদ হোসেন কি বলে স্পষ্ট বলেছে। এবং সেই প্রশ্ন আজকে পররাষ্ট্রমন্ত্রীর সাথে, পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীর সাথে তুলেছে যে এগুলো সমস্যার সমাধান, অমীমাংসিত সমস্যার সমাধান আমাদেরকে করতেই হবে, না হলে আমরা বেশি দূর যেতে পারবো না। ফ্যাক্ট। আমি সবসময় যখন এই প্রসঙ্গ আসছে আমি সবসময় বলেছি, পাকিস্তানের সাথে তো আমাদের কোনো দরজা বন্ধ না, তারা আসতেছে যাচ্ছে, তারা ব্যবসা করতেছে, বাণিজ্য করতেছে, তাদের কূটনৈতিক মিশন আছে। এগুলি গত পনেরো বছর হয়েছে, গত পঞ্চাশ বছর পর্যন্ত, চল্লিশ বছর পর্যন্ত, সরি পঞ্চাশ বছর পর্যন্ত হয়ে আসছে, এগুলি তো বন্ধ নাই। কিন্তু তাদের সাথে আমরা আওয়ামী লীগ যখন ক্ষমতায় থাকছিল বা ভবিষ্যতেও থাকবে, তাদের সাথে কোনো এঙ্গেজমেন্টে যাবে না, যেটা ইন্ডিয়া বলেছে ইউনূসকে। তার যে বিক্রম, কি নাম, বিক্রম পররাষ্ট্র সচিব বিক্রম সিনহা, কি নাম, নামটা মনে আসছে না, তো সে পরিষ্কার ইউনূস সাহেবকে বলে গেছে এই ধরনের আনইলেক্টেড গভর্নমেন্টের সাথে ভারত কোনো এঙ্গেজমেন্টে যাবে না, ডে টু ডে ওয়ার্ক ওই পর্যন্তই। নির্বাচিত সরকার ছাড়া ভারত কোনো এই ধরনের কোনো সরকারের সাথে ফুল ফ্লেজেড রিলেশন মেনটেন করবে না। এটা সেদিনও বলেছে জয়সওয়াল। আওয়ামী লীগ যতদিন ক্ষমতায় ছিল এবং ভবিষ্যতে যদি ক্ষমতায় আবার আসে, আওয়ামী লীগের অবস্থান তাই। যতদিন না পর্যন্ত আমাদের এই চার সমস্যার সমাধান না হবে, চারটি সমাধান সমাধান না হবে, ক্ষমা চাওয়া, নিঃশর্ত ক্ষমা চাওয়া, রিপারেশন করা, যে ক্ষতি ক্ষতিপূরণ দেওয়া, আমাদের পাওনা বুঝিয়ে দেওয়া, বিহারির দিকে ফেরত নেওয়া, এই জিনিস সেটেল না হওয়া পর্যন্ত আমাদের সম্পর্ক তলানিতেই থাকবে। স্বাভাবিক সম্পর্ক কোনোদিন হবে না। হবে তাদের সাথে, এই পাকিস্তানের মদতপুষ্ট, পাকিস্তানের প্রেতাত্মা যারা, এই বিএনপি, জামাত, এই ইউনূসের মতো যারা আছে, তাদের সাথেই তাদের সম্পর্ক এরকমই হবে। ভালো থাকবে, আসবে, খাবে, দাবে, ঘুরবে, ফিরবে, বাসায় বাসায় যেয়ে দেখা করবে। খালেদা জিয়ার সাথে বাসায় গিয়ে দেখা করেছে। উনি তো সেই খালেদা জিয়া তিরানব্বই সালে আসিফ নেওয়াজ জানজুয়া যখন মারা গেছে, একজন প্রধানমন্ত্রী হয়ে অন্য দেশের সেনাবাহিনীর কর্মকর্তার মৃত্যুতে সে শোক প্রকাশ করছে, আউট অফ the way, কোনো প্রোটোকলে পারে না, এরকম কোনো ঘটনা নাই। উনি সেটাও করেছে। কেন করেছে, কি করেছে সেই বিষয়ে আমি এখন আর বলতে চাই না, সেগুলি নিয়ে অনেক কথা আছে, এখন সেটা প্রসঙ্গ না। বাট ওনারা যখন সুযোগ পেয়েছে পাকিস্তানকে তোয়াজ করার, পাকিস্তানকে তাদের প্রেমের বহির্প্রকাশ দেখানো, পাকিস্তানকে জায়গা করে দেওয়া এই বাংলাদেশে, যেই বাংলাদেশে এই পাকিস্তানিরা নরহত্যা করেছে, গণহত্যা করেছে, আমার মা বোনকে লাঞ্ছিত করেছে, সেজন্য তাদের কোনো অনুতাপ নাই, তারা আজ পর্যন্ত ক্ষমা চায় নাই। তারা আবার, এরা আবার মুক্তিযোদ্ধার দল, মুক্তিযুদ্ধের দল, মুক্তিযুদ্ধের প্রেমিক হয়ে দাবিদার করে যে পাকিস্তানকে তোষণ করে। পাকিস্তান বাংলাদেশে আসে তাদের দূরবসিন্ধির কারণে। তাদের একটাই কাজ, এখন আমেরিকা কয়েকদিনের জন্য, কিছুদিনের জন্য, আবার অল্প কয়েকদিন, তারপর আবার সোজা হয়ে যাবে। ভারতের সাথে একটু এদিক ওদিক আছে, এখন এদেরকে খোঁচাবে, এদেরকে তাল দিবে, এই যে বাংলাদেশে এসে যে ফুর্তি করলো, এই করলো, সেই করলো, দেখাইলো, এগুলি সব হলো ভারতকে দেখানো, ভারতকে উত্তক্ত করা। এইটাও এক ধরনের প্রভোকেশন। এটা মিলিটারি প্রভোকেশন না, এটা পলিটিক্যাল প্রভোকেশন। যে ভারত যেই দেশটাকে সৃষ্টি করে দিল তার সমস্ত কিছু বিসর্জন দিয়ে, তার দেশকে ঝুঁকিতে ফেলে, যেখানে আমেরিকা সরাসরি সেখানে হস্তক্ষেপ করেছে, সেই ভারতকে, সেই ভারতের সবচেয়ে কাছের বন্ধু রাষ্ট্রকে আজকে তার শত্রু রাষ্ট্রে পরিণত করে সেই দেশে এসে পাকিস্তান যখন এরকম উল্লাস করে, এরকম ব্যতিব্যস্ততা দেখায়, রাজনৈতিক নেতাদের সাথে উঠবস করে, এটা দেখা, এটা করে এখানে, তার অডিয়েন্স হলো ভারত। তাকে দেখা যে তুমি একাত্তরে আমাকে এই দেশ থেকে দৌড়াইছো না, তাড়িয়ে দিয়েছো না, সারেন্ডার করাইছো না, এখন আমি সেই দেশে এসে বীরের বেশে এসে আমাকে এখন ফুলের মালা দেয়, আমাকে এখন ঘরে ঘরে দাওয়াত করে, আমি এখন তাদের চিফ পেয়ারে গেস্ট। এগুলি ভারতকে খোঁচায়। এইটাও এক ধরনের প্রতিশোধ, ওরা সেই কাজটাই করতেছে। তবে এই সময় এই সময় এইভাবে যাবে না, এগুলিরও একটা রিটালিয়েশন আছে, এগুলিরও প্রতি উত্তর আছে। কালকে বলেছি না, সর্টিং অপারেশন হবে, একদম গুনে গুনে দেখে দেখে খুঁজে খুঁজে ভারত এগুলি সব ব্যবস্থা নিবে, তারা ছেড়ে দিবে না। তাদের সাড়ে তিন হাজার ভারতীয় সৈন্যের জীবনের বিনিময়ে তারা বাংলাদেশ সৃষ্টি করেছে, আর সেই বাংলাদেশ তাদের সাথে আজকে লীলা খেলা খেলবে, রঙ্গরস তামাশা করবে। They cannot accept it, they cannot tolerate it even. যাই হোক, সময় সময় সব সবকিছু দেখা যাবে। ওরা উল্লাস করতেছে, ওরা নাটক করতেছে, ওরা নৃত্য করতেছে, এগুলি করুক, এগুলি করে সারা বিশ্বকে দেখাবে যে দেখো, যেই পাকিস্তান আমাদেরকে ধর্ষণ করেছে, যেই পাকিস্তান আমাদেরকে হত্যা করেছে, আজকে আমরা সেই পাকিস্তানকে কিভাবে বুকে নিয়েছি। তারা আমাদের কাছে ক্ষমা চাওয়া লাগে না, উল্টা আমরা এখন ক্ষমা চাই। আমাদের বাড়িতে নিয়ে দাওয়াত করি, আমাদের অফিসে নিয়ে দাওয়াত করি, আমরা তাদেরকে ফুলের মালা দেই, আমরা তাদের কাছে তাদেরকে কত আদর আপ্যায়ন সম্মান করতেছি। দেখো আমরা কোন জাতি। একসময় আমরা বীরের জাতি ছিলাম, একসময় আমরা নীতির জাতি ছিলাম, আজকে এগুলি সব আমরা বিসর্জন দিয়েছি। এটাই আজকে বিশ্বকে, একসময় বিশ্ব ছিল, জানতো বাংলাদেশকে, বাংলাদেশ বীরের জাতি, লাঠি নিয়ে পরাক্রম শক্তিশালী পাকিস্তানকে আমরা এই দেশ থেকে তাড়িয়েছি, আমরা সহ্য করি নাই। সেই জাতি আজকে বিড়ালে পরিণত হয়েছে। সেই জাতি যারা আমাদেরকে ধ্বংস করেছে তাদের পায়ের পায়ের উপরে পড়ে এখন আমরা নিজেদেরকে ধন্য মনে করি। এর চেয়ে লজ্জাজনক, এর চেয়ে বিরক্তিকর আর কিছু হতে পারে না। এগুলির ফয়সালা এই দেশের জনগণ করবে। ভোট ভোট করে না, ভোট আসলে তখন দেখা যায় আরো বহুত কিছু আছে, সবকিছু ভোটের জন্য রেখে দিলাম। ভবিষ্যতে যদি কোনোদিন ভোট হয় আর এই বিএনপিকে যদি আমরা ভোটের মাঠে পাই, তখন দেখা যাবে কত ধানে কত চাল। ভোট চাই মানুষের কাছে। রাজাকার কতগুলি দেশদ্রোহী, বেঈমান, মুনাফেক, পাকিস্তানের সাথে যে ঘাট ধরে আবার মুক্তিযুদ্ধের কথা বলে, থু সে বিএনপি সে। ধন্যবাদ।